আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা প্রাইভেট থেকে আসলাম, এসে না বাইরে এসে বের হইছি। তো আজকে হচ্ছে যে 18তম রোজা, কালকে হচ্ছে 17তম। তো সকালবেলা আজকে তেমন একটা রোদ মানে গরম মানে পড়বে এখন না, একটু পড়ছে যাচ্ছে, প্রচুর গরম পড়বে আস্তে আস্তে। আর দেখতে তো পারলেন যে কালকে কি, আর কালকে ভিডিও ছাড়তে দেরি হয়ে গেছে, তার একটা হচ্ছে আমাদের এদিকে হচ্ছে মানে রাজনগর আর কি, মানে যে কারেন্টের খাম্বের অনেক একটা সমস্যা ছিল আর কি, যার কারণে কারেন্ট আসছিল না, তো অনেকক্ষণ আটকে বসে, তো অনেক রাত করে ছাড়া হয়েছে ভিডিওটা। তো দেখতে দেখতে আমের দিন এসে পড়তেছে, আমের বোলগুলো এখন বড় হয়ে আমে পরিণত হয়ে গেছে অনেকটি বাড়ির ভিতরটি। কিন্তু বাড়ির এই যে সামনে যে গাছ, এটার মধ্যে এখন আম ধরছে, বোল না ধরে ডাইরেক্ট আম ধরছে, জানি না কীভাবে ধরছে এটা, কিন্তু ধরছে যাক, তা খাওয়া যাবে ছানা টানা। তো চলেন বাইরের দিকে যাই। তো জানি রোজার দিকে তেমন একটা কাজ কাম নাই, বিকেলের দিকে রান্না বান্না হয়। তো চলেন যাই বাইরের দিকে যাই।
এই সকালবেলায় প্রাইভেটে যাইতেছি। কাজ করার জন্য লোক আনা হয়েছে। খেতে চতুর্দিক দিয়ে ঘাস আছে, ঘাস এঙ্গে পরিষ্কার করার লাগবো। বাতরা চতুর্দিকে যে ঘাস আছে, এই ঘাস পরিষ্কার করব। এই চতুর্দিকে ঘাস পরিষ্কার করার পরে তারপরে ক্ষেত মনে করে নসি দিবাগে কইলো, বাতরা ঘাস পরিষ্কার করে নিয়ে পরে ক্ষেত নসিতে দিব। ঘাস কাটতেছে। হ, বড় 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 করে না, লম্বা লম্বা ফুস দেখালে খালি ফালে ধান। হ হ, লম্বা করে খালি যান, এক দণ্ডে যাবো গা।
বন্ধ করে দেবেন, এটা পানি যায়।
ওই যে সূর্য মামা উঠে গেছে গা। এই যে বেন্না গাছে বেন্না ধরছে, এই যে বেন্না গাছ। আগে বেন্না গাছের ই দিয়ে তেল বানাইতো মেনসি তেল। এটা হলো নতুন চুলা, আমি নতুন চুলা এটা বানাইছি। চুলাটা শুকাইছে, কিন্তু এখন না মুখ কাটুম, মুখটা না কাইটে নেই। আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, সারাদিন কি কি করি আপনাদের সাথে শেয়ার করি।
কেদা মাটি তো শুকায় না, চাহা মাটির ছিল সুন্দর হয়। এটা হলো কেদা মাটির ছিল। মাটি চোখের যে চাহা মাটি, আর এটা হলো রেতা মাটি।
যাও না, সাপ নাই গরমের দিন এখন।
গাছেতে লাউ ধরছে, একটা লাউটা কাইটে নিয়ে আসি, যে জঙ্গল।
লাউ সবটি খাওয়া শেষ না মায়ের?
হ্যাঁ, লাউ না আহে বুঝাই জালে, কিন্তু বাসে না লা কিনি গে মেলা লাউ।
নিয়ে হক এটা।
এই যে লাউ কাটলাম, এই যে লাউ, লাউটা কষি আসছি।
ব্যাগ খাওয়া শেষ।
হ্যাঁ, দো আইছে লাউ, একটা ধরে লাউ আইছে। লাউটা গাছে থেকে আমি কেটে আনছি, লাউটা কষি আছে, কিন্তু লাউটা চিংড়ি মাছ দেখলে স্বাদ না তো, কিন্তু চিংড়ি মাছ তো নেই, কে হয়তো মাছের মাথা দিয়ে রান্না করবো। অনকার দিনে একটু একটু গরমের মধ্যে না লাউ রানলে স্বাদ না, একটু একটু গরম। গাছে লাউ ভালো এলে মেলা লাউ ধরছাল, এই লাউটা কষি আছে।
লাউডা কষি আছে, কাইটে নেই। আপনারা দিলে দেখতে থাকেন কি করি না করি। কচি লাউ না গইলা যাইব গা, কিন্তু শাক মজা লাগে না। শাকটা না তামুক পাতার মতন নাকি কিনে গেল। শাক রান্না করি না। হ্যাঁ, লাউ শাক কাটতেছি, লাউ শাকটি কাটি। লাউ শাক দেখতে অনেক সুন্দর, যে লাউ ধরছে বাবারে লাউ রে। অল্প করে দেখছি কি বাঁচবো এ হে মনে বাঁচতো। এই যে লাউ শাকটি কেটে নিয়েছি গাছে থেকে, ভাবলাম যে আজকে লাউ শাক রান্না করি। লাউ শাকটা গরম ভাতেই স্বাদ, ঠান্ডা হলে বেশি স্বাদ লাগে না শাকরা। আগে কি স্বাদ লাগতো, অন বেশি স্বাদ লাগে না তরকারি।
ডোগা আনছি কেটে, আমার কাছে খুব স্বাদ লাগে গরম ভাতের মধ্যে, ঠান্ডা হলে ভাতটা মজা লাগে না শাকটা। মির্জাপুরে শাক গুনে আঠি আঠি ব্যস্ত আছি। মির্জাপুর বাজারে তো যাই দিহি দাম করি না, না কিনলাম কিন্তু আমি দাম করি যে কোনটা কয় টাকা। লাউ মেলা, কিন্তু লাউ ইঙ্গে বাসে না কে। কেটে পরিষ্কার করে দিয়ে আনুম জালি। আমি এখন মাছ ভাজি করবো, লাউ রান্ধবো, মাছটি ভেজে নেই। কড়াইতে তেল দিয়ে দিলাম। তো কড়াইতে আমি মাছ দিয়ে দিছি, মাছটি ভেজে নিই। ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিই, মাছ আর নামাম না, এর সাথে খালি লাউ দিয়ে দিই।
আমার বাগার এসে পড়ছে, লাউ দিয়ে দেই, লাউ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিই, আমি সব কিছু দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিই। হালকা একটু পানি দিয়ে দিই, কষিয়ে নিই তরকারি। আমার লাউ তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। আমি শাকটি ধুয়ে আনছি, শাকটি আমি দিয়ে দিই। শাক হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে বাগার দিয়ে নিই। কড়াইটা ধুয়ে তারপরে বাগার দিই। আমি শাক বাগার দিব, তেল দিয়ে দিই। আর এই পাশে রসুন কুচি আর পেঁয়াজ কুচি কেটে রাখছিলাম, দিয়ে দিই, নাড়াচাড়া দিয়ে দিই। এই বাগার এসে পড়ছে, আমি শাকটি দিয়ে দিই। শাক দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এই শাক ওই ক্ষেত পরিষ্কার করা হয়ে গেছে, এখন আবার এই পাশে আসলাম, এই ক্ষেত আবার দেখে দিয়ে যাই। এই যে ক্ষেতের পাড়ে এসে পড়ছি। হয় খেতি, হ্যাঁ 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 হ্যাঁ, এই ক্ষেত।
তাহলে কাকা কালকে খেতে পানি দিয়েন করলে দৌড়ায় পানি দিয়ে দেন, দৌড়ায় নসি দিয়ে দিমনি, দৌড়ায় ঘাস আইছি।
ওই গালাটা বাইন্দা দিলে গালাতে পানি থাকে না খেতে পানি।
তারপরে এপাশে থেকে মাটি কাটতেছে, মাটি কামলার মাথায় দিয়ে দিব। মাছ ও নিয়ে টালিতেছে।
ওই আজিয়াল আছে।
হুম?
ওই একটাই আছে।
হ।
ফল্লার জগনা বেশি
পাখি। আরেকটা। আমি বুঝি কি মাটিতে পড়ে যাবো গা। সেইটাই গেল কেন? জায়গা থেকে পরে এলো খান জায়গা থেকে মনে কর পাক ধরেন নিন।
তো পালান একটু পানি দিয়ে দে, পালান না শুকনে পাট বিচি বুনছি, ডাটা বিচি বুনছি, এটা বুড়া দিয়ে দিই।
হ্যাঁ, না পানি ছিটানো উঠবো কি আরে?
কি কন?
হ্যাঁ, পানি ছিটানো উঠবো কে?
শাক যে বুনছেন ডাহা খালি নিয়ে না খালি খামো আমরা।
হ্যাঁ,
সাগর বিয়ার জিনিস খালি আমরা হাত দেখে।
ভাবি এলে ভিডিও করে কাক দেখা যাচ্ছিলেন ভাই?
সাগর বিয়ে সাগর
এই রোদের মধ্যে চলছে ঠান্ডা লাগছে।
বিকালও দিননি।
বুঝছেন,
হ, ডাহা বেশি পাট বেশি বুনছি তো জ্বালায় না।
এত গরমের মধ্যে দিলে
হুম,
সকালে দেন না পানি,
সকালে তো পানি পামু না, শুকিয়ে যাবো খেতে।
সকাল দিলে সারা দিন দেখা যাবো গা।
কিছু দিয়া থুই, আবার বিকালে দিননি নয়।
ওই যে দিচ্ছি নিয়ে যাবো।
পাঁচ শাকটি বেছে নিয়ে আজকে রান্না করুম না, বেছে সুন্দর করে ফ্রিজে থেকে দিন পলিথিনের ভিতরে। আজকে আবার রান্না করছি, আজকে রান্না করুম না। পাট শাকটাও গরম ভাতের স্বাদ সবচাইতে দুপুরে সব জিনিসের স্বাদ নাকি বেশি।
ওই নিয়ে গেছে গা। যে রোদ উঠছে আজকে, প্রচুর রোদ উঠছে। পাট শাকটি একবার করছি। আমি বেগুন কেটে নিছি, বেগুনি বানামু। সব কিছু দিছি, গুড় দিছি, তারপরে লাটা দিছি আর বেসন দিছি, আমি সব কিছু দিয়ে মেখে নিব। এই যে মেখে নিছি, আর আমি বেগুনি দিয়ে দিব কড়াইতে। কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিব। আমি যে বেগুনি দিয়ে দিছি, বেগুনি হয়ে গেছে গা, আর আমি নামিয়ে নিব।
তো এবার সে বেরোইছে হাঁটতে, দেখা যাচ্ছে বেজি আইছে। তো বেজি আর সাপের লগে জানেনি কীরকম মানে শত্রুতা, আগে থেকে জনজন শত্রুতা আর কি। দিচ্ছে ছোট্ট মানে ছোটো না আর কি, মাঝারো সাইজের আর কি, মানে ছোটও না বেশি বড়ও না, মিডিয়াম আর কি। তো এই পাশে আইছে। আর এগুলা যে রিক্স, কারণ এগুলো একটা কামড় দিলে আর বাঁচার কোনো উপায় নেই আর কি। তো বিকেলবেলা বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করেছি, দক্ষিণ বাড়ি যে এদিকে হাঁটতে আসছি বিলের এই পাশে দেখতে আসছি, এদিকে কি অনেক হাঁটা, এদিকে আসা হয়নি তেমন একটা। তো ভাবলাম যে আজকে একটু এদিকে হেঁটে আসি। তো দেখতে পাচ্ছেন বিকেলের পরিবেশ খুব সুন্দর, অনেক সুন্দর দেখা যায় এদিক থেকে। আর মানে উঁচু উঁচু জায়গাটা প্রচুর, এদিক থেকে সুন্দর করে মানে পুরো চকটা দেখা যায়, চক আর বিলও দেখা যায় এদিক থেকে সুন্দর। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর এখানে, মানে কি বলবো, অনেক সুন্দর একটা মানে পরিবেশ, সবুজ সবুজ চারদিকে দেখা যাইতেছে। আর এই পাশে একটা প্রজেক্ট চালু আছে।
তো এবার যে প্রজেক্টটা চালু হয়েছে, তো এদিক দিয়ে পানি গেতেছে, এদিক দিয়ে গেতেছে, মানে একটু একটু মানে সব দিক দিয়ে ছেড়ে দিছে পানি। আর ওই যে সামনে পুকুর দেখা যাচ্ছে, তো জঙ্গলে ঢেকে গেছে আর যে চারপাশে বেশিরভাগই মানে কি করে ভুট্টা খেত আর কি বোনা হয়েছে বেশিরভাগই। তো অনেক সুন্দর দেখা যায়। নীলের দিক দিয়ে রাস্তা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। তো ওই নীলের দিক দিয়ে মেলায় যাওয়া হয় একটা, খুব সুন্দর নাম, আপনারা দেখতেই মনে হয় ভিডিওটা। ওদিক দিয়ে হচ্ছে মেলা যাওয়া হয় বেশিরভাগই। বিকালবেলা আপনারা দেখতেই পারতেছেন যে দক্ষিণ বেড়া আসলাম, অনেক এই হাঁটাহাঁটি করলাম, দেখলাম কি অবস্থা এই পাশে জমির। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এইবার যে ফসলগুলো অনেক ভালো সব থেকে সবারই আর কি, শুধু যে আমাদের যে বলতেছি তা না, সবারই আলহামদুলিল্লাহ অনেক ভালো ফসল হবে। আর দিক দিয়ে অনেক ভিউটা সুন্দর দেখা যায় বিকেলবেলা। আপনার দিকে হাঁটতে আসছিলাম, তো আমি বাড়িতে চলে যাবো, ইফতার টাইম হতে গেছে। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।